আবারও অগ্নিকাণ্ডের ঘটনা আরামবাগ শহরে। আজ বিকেলে আরামবাগের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা আরামবাগ বাসস্ট্যান্ড চত্বরে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে বলে জানা যাচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, শর্ট সার্কিট থেকেই এই আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা বাসস্ট্যান্ড চত্বর। বাসস্ট্যান্ডে থাকা দোকানগুলিকে তড়িঘড়ি বন্ধ করে দেওয়া হয়। খবর দেওয়া হয় আরামবাগ থানা ও আরামবাগ দমকল কেন্দ্রে। দমকল বাহিনীর তৎপরতায় আগুন ইতিমধ্যেই নিয়ন্ত্রণে এসেছে। ঘটনার জেরে আতঙ্কের ছবি আরামবাগ বাসস্ট্যান্ড চত্বরে। এই বিষয়ে কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত 24hrs Arambagh এর রিপোর্ট।
এই ঠিক ঠিক, ওপরটা মারো, ওপরটা মারো।
ঘটনা ঘটেছে বলতে এখানে বসে চা খাচ্ছিলাম, চা খেতে খেতে হঠাৎ একটা ফ্রাস করে আওয়াজ হয়। যেই আওয়াজ হয়, হওয়ার পর ধোঁয়া একটু বেরিয়ে আসে। ওই করতে করতে লাস্টে একবারে পুরো দাউ দাউ করে আগুন জ্বলতে আরম্ভ করে।
আগুন জ্বলতে থাকে?
হ্যাঁ, আগুন নেভানো হয়েছে। আপনার হচ্ছে যে ট্যাঙ্কটাকে নামিয়ে আসা হয়েছে, হওয়ার পর আগুনটাকে নিভানো হলো, জল দিয়ে নিভানো হলো। ফায়ার ব্রিগেড এসছে। হ্যাঁ, সব দোকানদানি এখানে এখন বন্ধ হয়ে গেছে।
দিয়ে ফায়ার ব্রিগেড এসেছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসেছে।
আপনার নাম?
হ্যাঁ, সৈয়দ সাবির আলী।
আপনার নাম? এই জায়গাটার নাম?
এই হচ্ছে আরামবাগ বাস স্ট্যান্ড।
আমি এসে দেখছি হঠাৎ করে প্রচুর ধোঁয়া, সবাই টাকা ছুটাছুটি করছে। এসে দেখলাম প্রচুর ধোঁয়া, একদম চোখ মানে একদম চোখ দিয়ে সবসময় জল আসছে, এত কালো ধোঁয়া। সঙ্গে সঙ্গে এখানকার যে ট্রাফিক সিগন্যালের যা পুলিশরা ছিলেন এখানে বসে, ওরা সঙ্গে সঙ্গে ফোন করেছেন থানাতে, প্লাস যে ফায়ার ব্রিগেডকে, ওরা এসেছেন, সঙ্গে সঙ্গে আগুন নেভাচ্ছেন। এটাই দেখলাম এসে।
এটা কোন জায়গায়?
এটা আরামবাগ বাস স্ট্যান্ডে, বিজয় সুপার মার্কেট।
কী নাম আপনার?
সন্তোষ মণ্ডল।